ভাই, দিলের তো বিয়ে হয়ে যেতেছে।
সাইলেন্ট।
কিরে জিল্লু, আমার মারলো কা?
ভাই, ও তো ছোট কালাইতেই অটো, শীষ দিলেই মারিয়ে দেয়।
ওই জিল্লু, মাল দে।
ভাই, মাল তো নাই, মাল তো খাইয়া আগে শেষ করে লাইছে না, হুদা গোড়াটা আছে ভাই।
আরে এই মাল না বেটা, মেশিন দে, মেশিন।
ভাই, মেশিন তো নাই, মেশিন এই একটা আছে, এটার চালান।
আরে ভাই, তোর দ্বারা আমি এই মেশিন চাই নাই, তোর দ্বারা আমি গানটা চাইছি, গানটা দে।
এই নেন ভাই।
বেগুন খেতে করতে গেলাম চুরি, বেগুন।
আরে ভাই, এই গান না, তুই আমার পিস্তলটা দে ভাই, আমি পিস্তলটা চাইছি, দে ভাই।
ভাই, পিস্তল ভাই।
এই ল, নীলেরে উঠাই লই আমু। পাপা, তুমি?
কই যাও?
পাপা, নীলের বিয়ে হয়ে যাইতেছে, আমি ওর তুলে আনতে যাইতে আছি।
তো কোন যাওয়া টলার ফার্নিশটা?
না পাপা, নীলের না পাওয়া পর্যন্ত আমি টলার পানি আসতে যাব না।
পুরো দুনিয়া বরবাদ করে দিব বাবা।
কি কইলি মাগ করবো?
পাপা, আমার চার পাঁচটা হালি আছে, আর নীলের মার কোনো জামাই নেই।
জিল্লু, বড় মালটা দে।